أنا أتواجد هنا في أقصى شمال قطاع غزة، حيث
ইসরায়েলি হামলায় নিহত আল জাজিরা সাংবাদিক আনাস আল-শরীফ মৃত্যুর আগে গাজার জন্য রেখে গেছেন তার শেষ বার্তা। আবেগঘন এই চিঠি প্রকাশ করা হয় তার মৃত্যুর পর। আনাস চিঠিতে লিখে গেছেন, এটাই আমার ইচ্ছা এবং আমার শেষ বার্তা। যদি এই কথাগুলো তোমাদের কাছে পৌঁছায় তাহলে জেনে রেখো, ইসরায়েল আমাকে ইতোমধ্যে হত্যা করেছে এবং আমার কণ্ঠস্বর পুরোপুরি স্তব্ধ করে দিয়েছে। প্রথমত আপনাদের উপর শান্তি এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক।
قطاع غزة ومن داخل مدينة غزة هذا.
আমার আল্লাহ সাক্ষী, সেই শৈশব থেকে যখন জাবালিয়া শরণার্থী শিবিরের গলিতে গলিতে নিজেকে আবিষ্কার করেছি, তখন থেকেই আমি আমার জনগণের সমর্থন এবং কণ্ঠস্বর হওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা এবং আমার সমস্ত শক্তি ব্যয় করেছি। আমার আশা ছিল আল্লাহ আমাকে দীর্ঘ হায়াত দান করবেন, যেন আমি আমার পরিবার ও প্রিয়জনদের নিয়ে আমাদের মূল শহর দখলকৃত আসকালানে ফিরে যেতে পারি। কিন্তু আল্লাহর ইচ্ছাই আগে এবং তার ফয়সালাই চূড়ান্ত।
نسبة سحب السيولة في داخل القطاع تجاوزت الخمسين بالمئة.
আমি জীবনের প্রতিটি ধাপে অসংখ্য যন্ত্রণা সহ্য করেছি, বহুবার নিদারুণ কষ্ট ও ক্ষতির স্বাদ পেয়েছি। তবুও আমি কখনো সত্যকে বিকৃতি বা মিথ্যা ছাড়া তুলে ধরতে দ্বিধা করিনি।
احنا السيولة هذه العملة بناخذها من الناس، مش بناخذهاش، بناخذها.
যারা নীরব থেকেছে, যারা আমাদের হত্যা মেনে নিয়েছে, যারা আমাদের শ্বাসরোধ করেছে, আর যাদের হৃদয়ও কেঁপে ওঠেনি আমাদের শিশু ও নারীদের ছিন্ন ভিন্ন দেহাবশেষ দেখে, যারা সেই হত্যাযজ্ঞ থামানোর জন্য কিছুই করেনি, আল্লাহ যেন তাদের বিরুদ্ধে সাক্ষী থাকেন। আমাদের জনগণ দেড় বছরের বেশি সময় ধরে এসব কষ্ট সহ্য করছে। মুসলিম বিশ্বের মুকুটের রত্ন, বিশ্বের প্রতিটি স্বাধীন মানুষের হৃদস্পন্দন ফিলিস্তিনকে আমি তোমাদের হাতে অর্পণ করছি। আমি তোমাদের হাতে অর্পণ করছি এর জনগণকে, এর নিপীড়িত ও নিষ্পাপ শিশুদের, যারা স্বপ্ন দেখার বা নিরাপদে শান্তিতে বেঁচে থাকার সুযোগটুকুও পায়নি, যাদের নিষ্পাপ দেহ ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও হাজার হাজার টন বোমার নিচে চাপা পড়েছে, ছিন্নভিন্ন হয়ে ছড়িয়ে পড়েছে দেওয়ালে।
وطخ بين عينينا ومش قادرين وعلى الفاضي وجوعنا.
আমি তোমাদের আহ্বান জানাই, শিকল যেন তোমাদের কণ্ঠকে স্তব্ধ না করে, সীমানা যেন তোমাদের রুখে না দেয়, যতক্ষণ না আমাদের চুরি হওয়া মাতৃভূমির আকাশে মর্যাদা ও স্বাধীনতার সূর্য উদিত হয়। তোমরা এই ভূমি ও জনগণের মুক্তির পথে সেতু হয়ে দাঁড়াও।
আমি তোমাদের হাতে সঁপে দিচ্ছি আমার পরিবারকে। আমি তোমাদের হাতে অর্পণ করছি আমার চোখের আলো, আমার প্রিয় কন্যা শামকে, যার বড় হয়ে ওঠা আমি আমার স্বপ্নের মতো করে দেখতে পারিনি। আমি তোমাদের হাতে অর্পণ করছি আমার প্রিয় পুত্র সালাহকে, যাকে আমি জীবনের পথে পাশে থেকে শক্ত করে গড়ে তুলতে চেয়েছিলাম, যাতে সে একদিন আমার বোঝা কাঁধে তুলে নিয়ে আমার লক্ষ্যেই অবিচল থাকতে পারে। আমি তোমাদের জিম্মায় রেখে গেলাম আমার প্রিয় মাকে, যার দোয়াই আমাকে এই অবস্থানে পৌঁছে দিয়েছে, যার প্রার্থনা ছিল আমার দুর্গ আর যার আলো আমাকে দেখিয়েছে পথ। আমি প্রার্থনা করি আল্লাহ তাকে শক্তি দিন এবং আমার পক্ষ থেকে শ্রেষ্ঠ প্রতিদান দিন। আমি তোমাদের জিম্মায় রেখে যাচ্ছি আমার জীবন সঙ্গী, আমার প্রিয় স্ত্রী উম্মে সালাহ বায়ানকে। যুদ্ধ আমাদের বহুদিন বহুমাস বিচ্ছিন্ন করে রেখেছে, তবুও সে আমাদের ভালোবাসার বন্ধনে অটল থেকেছে, যেন জলপাই গাছের কাণ্ড যা কোনো ঝড়ে বাঁকে না। সে প্রচণ্ড ধৈর্যশীল, আল্লাহর উপর ভরসাকারী এবং আমার অনুপস্থিতিতে পূর্ণ শক্তি ও ঈমান নিয়ে দায়িত্ব বহন করেছে। আমি তোমাদের তাদের পাশে থাকার, তাদের জন্য আল্লাহর পর দ্বিতীয় আশ্রয় হয়ে থাকার আহ্বান জানাই। যদি আমি মারা যাই তবে আমি আমার নীতির উপর অটল থেকেই মরব। আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিচ্ছি, আমি তার ফয়সালায় সন্তুষ্ট, তার সঙ্গে সাক্ষাতের ব্যাপারে নিশ্চিত এবং দৃঢ় বিশ্বাসী যে আল্লাহর কাছে যা আছে তাই সর্বোত্তম ও চিরস্থায়ী। হে আল্লাহ, আমাকে শহীদদের অন্তর্ভুক্ত করো, আমার অতীত ও ভবিষ্যতের সব গুনাহ মাফ করো, আর আমার রক্তকে এমন আলো বানাও যা আমাদের জনগণ ও পরিবারকে স্বাধীনতার পথে আলোকিত করবে। যদি কোথাও আমি অপূর্ণ থেকেছি, আমাকে ক্ষমা করো আর আমার জন্য রহমতের দোয়া করো, কারণ আমি আমার অঙ্গীকার রেখেছি, কখনো পরিবর্তন বা বিশ্বাসঘাতকতা করিনি। চিঠিতে আনাসের শেষ বাক্যটি ছিল, গাজাকে ভুলে যেও না, আর তোমাদের আন্তরিক প্রার্থনায় আমাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন ও কবুল করে নেন, সেই দোয়া করতে কখনোই ভুলো না। Sharif Rahat, news desk, hello Bangla.